হ্যালো ভিওয়ার্স আসসালামু আলাইকুম আপনারা কেমন আছেন নিশ্চয়ই ভালো আছেন আমরাও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি আমাদের আরাফ তাসিন আল আরাফ আমাদের আরাপের আটতম জন্মদিন পালন করলাম আমাদের আরাফের আজকে আট বছর পূর্ণ হলো আপনারা সবাই দোয়া করবেন আপনাদের সকলের কাছে দোয়া চাই আমাদের আরাফ যেন সুস্থ সবল থাকতে পারে ভালোভাবে থাকতে পারে মানুষের মতো মানুষ হয় আপনারা সকলে দোয়া করবেন